তো বন্ধুরা দেখেন, চলে আসলাম সকালবেলায় আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তারপরে দেখেন আমি তরকারি এদিকে রান্না করছি। এটা কী তরকারি রান্না করছি বলেন তো? আলু, বেগুন, টমেটো। হ্যাঁ, এটা একটা মাখো মাখো তরকারি রান্না করছি। আর এটাই ফোড়নে দিয়েছি আমি কালো জিরা, আর শুকনো লঙ্কাটা ছিল না বুঝি, তাই জন্য দিতে পারি না। এটা অনেক দিন আগের ভিডিও, অনেক দিন বলতে হ্যাঁ প্রায় 5-7 দিনের তো ভিডিও হবে, 5-7 দিন এরকমই হতে পারে। তো যাই হোক, গ্যালারিতে পড়েই রয়েছে বলে আজকে এডিট করি, তাই জন্য আজকে এডিট করছি। দেখেন তরকারিটা অসাধারণ খেতে হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল কি বলবেন। আমি নিজেও ভেবেছিলাম না যে তরকারিটা এতটা ভালো হয়ে যাবে। যাক, বড় খেয়ে খুব এনজয় করেছে, আমাকে ফিডব্যাক দিয়েছে যে খুব ভালো হয়েছিল। আর এইদিকে দেখেন একটা মাছের ঝাল চাপিয়ে <clears throat> দিচ্ছি, কেননা মাছের ঝালও তো দিতে হবে। আর এটাই না একটু ঝোল মতো আমি রাখবো জানেন। আর মাছের ঝোলটাই এটাইও কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন আমি একটু ব্যবহার করি, আর কালো জিরে তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন সমস্ত তরকারিতে। কালো জিরে ভীষণ ভালো শরীরের পক্ষে, আপনারা সকলেই জানেন। তো এইটাই। তারপরে দেখেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর রেগুলার মশলা যেগুলো দিয়েই না সেগুলোই দিয়েছি। আর হ্যাঁ, একটু শুধু আদা আর রসুনটাও ছিল, সেই রসুনটাও অ্যাড করে দিয়েছি। সাধারণত আমি টাটকা মাছে কোনোদিনও রসুন ব্যবহার করি না, আদাই ব্যবহার করি। আর এটা ফ্রিজে রাখা মাছ তো, তাই জন্য এটাই রসুন ব্যবহার করতে হয়েছে এটাই। আর দেখেন মাছের ডিম আর মাছ সহ দুটোই নিয়ে নিচ্ছি। আর মাছের ডিম খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপরে দেখেন মাছের ঝোল এটা দিয়ে দেওয়ার পরে, মাছটা দিয়ে দেওয়ার পরে মাছের ঝোলও দিয়ে দিয়েছি। আর এখন একটু ধনেপাতা ছিল পরে ফ্রিজে, ওটাও দিয়ে দিলাম। ফ্লেভারটা তো অসাধারণ আসে তাই জন্য। আর কি বলে, আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই জানাবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আমার রোজা হচ্ছে না, তাই জন্য রোজা রাখছি না, কাল থেকে রোজা হচ্ছে না, এটাই। তো রান্না বান্না করে নিয়েছি, করছি। চলুন হ্যাঁ, ফ্রিজে রেখে দিই কন্টেনার দুটো। ভালোই ঠান্ডা হাওয়া চালাচ্ছে, ঠান্ডা মতো লাগছে। ফ্রিজ একদম ভরা, খারাপ হয়ে পড়ে আছে, দেখার উপযুক্ত নয় ফ্রিজটা। চলুন হ্যাঁ, রান্না টান্না ভালোভাবে করে নিই, এটা হলেই হয়ে যাবে। ভাতটা আগে হয়ে গেছে। আর বরমশাই আরামসে ঘুমাচ্ছে। কালকে রাত্রে একদম আমার ঘুম হয় না ঠিকঠাক, একদমই হয় না। রান্না টান্না করে সব কাজকর্ম করে আরামসে ঘুমাবো। বিকেল 4টে পর্যন্ত তো ঘুমাবো।
কালকে কি হয়েছে জানেন? আমি ঘুমিয়েছি হচ্ছে 10টার সময়, 10টা না 10:30টার দিক করে। বর পৌঁছায় না, তার আগেই ঘুমিয়ে পড়েছি আমি। আর ঘুম থেকে উঠছি তখন প্রায় 3টে বাজে। এত তাড়াহুড়ো করেছি কেননা আমাকে আসর পড়তে হবে, আসরই বলি, জোহরের নামাজ পড়তে হবে, জোহরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। তাড়াহুড়ো করে গোসল টোসল করে নামাজ পড়তে পড়তে ব্যাস। এটা চলুন, হ্যাঁ।